দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশত্যাগ করেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশ ছাড়ার পর তিনি আশ্রয় নেন ভারতের রাজধানী দিল্লিতে। তবে সাম্প্রতিক কূটনৈতিক সূত্রগুলো ইঙ্গিত দিচ্ছে, দিল্লি সরকার শেখ হাসিনাকে সেখানে রেখে স্বস্তি পাচ্ছে না। দিল্লির একটি জাতীয় দৈনিকের তথ্য অনুযায়ী নিরাপত্তা ইস্যুতে হাসিনাকে সেখান থেকে সরিয়ে নিয়ে রাখা হয় ইস্টার্ন কমান্ডের একটি নিরাপদ জোনে। তবে ভারতের ঠিক কোন এলাকায় রাখা হয়েছে হাসিনাকে এটি বলা হয়নি সেই প্রতিবেদনে। এবার অবশেষে জানা গেল হাসিনার অবস্থান সম্পর্কে। শেখ হাসিনা বর্তমানে কলকাতায় অবস্থান করছেন, একাধিক নির্ভরযোগ্য সূত্র এমনটাই বলছে। এর মাঝে সম্প্রতি অনলাইন অ্যাক্টিভিস্ট ও লেখক পিনাকী ভট্টাচার্য তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে নিশ্চিত করেছেন যে হাসিনার অবস্থান সম্পর্কে। তার দাবি, বর্তমানে দিল্লি থেকে হাসিনা এসেছেন কলকাতায়। শুধু এতটুকুই নয়, এই পোস্টে হাসিনাকে নিয়ে রীতিমতো বোমা ফাটিয়েছেন তিনি। হাসিনা কলকাতায় এসে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে নিয়মিত দেখা করছেন বলেও পিনাকী ভট্টাচার্য তার পোস্টে জানান। এছাড়াও তিনি তার পোস্টে উল্লেখ করেন, হাসিনাকে কলকাতার সল্টলেক ও নিউ টাউন এলাকায় দেখা গেছে। তবে কলকাতা হাসিনার স্থায়ী আবাসস্থল নয় বলেও জানান তিনি। বর্তমানে কলকাতার নিউ টাউন এলাকায় হাসিনার আবাসস্থল, এমনটি জানা যাচ্ছে পিনাকী ভট্টাচার্য সহ একাধিক সূত্রে। তবে ভারতের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে পরিষ্কার করে কিছুই জানানো হয়নি হাসিনার অবস্থান সম্পর্কে।